দর্শকদের ভুয়া-ভুয়া ডাক প্রসঙ্গে যা বললেন সাকিব। চলমান বিপিএলে রংপুর রাইডার্সের বেশ কয়েকটি ম্যাচে গ্যালারি থেকে এভাবেই স্বাগত জানিয়েছিল সাকিব আল হাসানকে। বিপিএলে ঢাকা পর্বে তো বটেই, সিলেটের মাঠ থেকেও দুয়োধ্বনি শুনতে হয়েছে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানকে। এমন দিন দেখতে হবে তা হয়তো কল্পনাতেও ভাবেননি তিনি। এবারের বিপিএলে এক অচেনা সাকিবের দেখা মিলেছে। বাংলাদেশের সেরা অলরাউন্ডার তিনি, অথচ তার নামের পাশে কিনা ৫ ম্যাচে রান মাত্র ৪। যদিও দুটি ম্যাচে ব্যাটিংয়েই নামেননি তিনি। বাকি যে তিনটি ম্যাচে ব্যাটিং করেছেন, ইনিংসে সর্বোচ্চ রান ২। গতকাল শনিবার সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে নেমে প্রথম বলেই আউট হয়েছেন সাকিব আল হাসান। মূলত সিঙ্গাপুর থেকে ফিরে আসার পর সাকিবকে শুধু বোলার হিসেবেই খেলতে হচ্ছে। ব্যাট হাতে ব্যর্থ হলেও বল হাতে আবার ধারাবাহিক সাফল্য পাচ্ছেন সাকিব আল হাসান। কিপটে বোলিংয়ে ৫ ম্যাচে নিয়েছেন ৬ উইকেট। ব্যাটিংয়ে খারাপ সময় যাচ্ছে চোখের সমস্যার জন্য, কিন্তু শুধু ব্যাটিং নয়, সাকিব বল হাতে নিলেও ভুয়া-ভুয়া ডাক উঠতে দেখা গেছে, এমনকি ম্যাচ শুরুর আগে অনুশীলনের সময়ও। তবে বিপিএলে গতকাল শনিবার সাকিবকে দেখা গেল অন্য এক রূপে। সমর্থকদের মুখে ভুয়া-ভুয়া শুনে একসময় নিজেও বলতে থাকলেন ভুয়া-ভুয়া। সংবাদ সম্মেলনে দুয়োধ্বনি প্রসঙ্গে মজার ছলে জবাব দিলেন সাকিব। তিনি বলেন, এটা খুবই মজার বিষয়। আমি যখন ওদের ভুয়া-ভুয়া বললাম, ওরা সবাই খুশি হয়ে গেল এবং তারপর দেখি সবাই আমার পক্ষেই কথা বলছে। বুঝলাম না ঘটনাটা কি। গতকাল সিলেট ম্যাচের পর অকপটে স্বীকার করেছেন, খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন তিনি। তবে সময়টা কোথায় হচ্ছে, সমস্যাটা কোথায় হচ্ছে, এটা নিজেও জানেন না সাকিব। অলরাউন্ডার সাকিব থেকে বোলিং সাকিবে পরিণত হওয়া নিয়ে তিনি বলেছেন, জীবনে এই প্রথমবার শুধু একটা দিক নিয়ে খেলছি। রংপুর রাইডার্সের জন্য খারাপ সময় যাচ্ছে এবং আমার জন্যও এটা খারাপ লাগার বিষয়। তারা আমাকে দলে নিয়েছিল, অথচ আমি তাদের জন্য অর্ধেক কাজ করতে পারছি, বাকি অর্ধেক পারছি না। সংবাদ সম্মেলনে চোখের বিষয় নিয়ে বেশি বলতে হলো সাকিব আল হাসানকে। এতদিন যে ধরনের কথা শোনা গেছে, গতকাল সাকিব দিলেন সম্পূর্ণ ভিন্ন তথ্য। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য বা সিঙ্গাপুরের চিকিৎসকদের কেউই তার চোখের সমস্যা নির্ণয় করতে পারেননি। তিনি নিজে থেকে চেষ্টা করছেন সমস্যার উৎস খুঁজতে। চোখের কোনো সমস্যা নেই, আমি আপনার চেয়ে ভালো দেখছি। চোখে কোনো সমস্যা নাই, তাহলে কোন কারণে ব্যাট করতে ভুগছেন তিনি? এই উত্তর সাকিবেরও অজানা। এটাই তো আমি খুঁজতেছি, আমি বের করার চেষ্টা করছি, বাকিরাও চেষ্টা করছে।